ভাই আজকে নাকি শীতের নকশী কাঁথার উপর ডিসকাউন্ট দিচ্ছেন
জি ভাই, পাইকারি দামে দিচ্ছি নকশী কাঁথা হাতের কাজের, পাইকারি দামে মাত্র নয়শো টাকায় দিব নকশী কাঁথা, একদম একশো পার্সেন্ট গ্যারান্টি।
একদম পাইকারি দামে। কত থেকে প্রাইস শুরু হবে ভাই? মাত্র নয়শো টাকায় নকশী কাঁথা থাকবে।
যদি হাতের কাজ না হয় একদম ভিডিওর শুরুতে প্রমাণ করতে যদি কেউ পারে এক লক্ষ টাকা দিব পুরস্কার, চ্যালেঞ্জ।
আচ্ছা, আছে তো মাল আছে তো ভাই?
এবং ইনশাল্লাহ প্রতিটা ডিজাইনের দশ থেকে বারোটা হবে কালার এবং ইউজ পরিমাণে স্টকে আছে এবং সমস্ত দোকানে আছে তিরিশটারও প্লাস ডিজাইন আমাদের কাছে ইনশাল্লাহ, তিরিশটারও প্লাস।
আচ্ছা আচ্ছা, তিরিশটারও প্লাস ডিজাইন। ওকে, তো দর্শক আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন।
এটার দাম, এটার নাম হচ্ছে মাগুরা কাঁথা, মাত্র নয়শো টাকায়, নয়শো টাকায় মাগুরা কাঁথা, বারো মাস এবং দুই লেয়ারের কাপড় এবং দুই পাশেই অনায়াসে ব্যবহার করতে পারবো।
এটা হচ্ছে মাগুরা কাঁথা, দেখেন মাত্র নয়শো টাকায়। এগুলো তো বারো মাস ইউজ করতে পারবো ভাই। আচ্ছা, ওরে মানে দুই পাশে ইউজ করা যাবে, আর easy to wash, hand wash.
এই যে দেখ, দুই পাশেই ব্যবহার করতে পারবো, একদম hand wash hundred Percent. আর এই যে আপনাকে বলছি না প্রতিটা ডিজাইনের বারো থেকে চোদ্দটা কালার, এই যে দেখেন এই যে চোদ্দটা কালার রাখছি, যার যেটা লাগবে ইনশাল্লাহ মাত্র নয়শো টাকায় দিয়ে দিব।
Okay, এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কিন্তু, ঠিক আছে? মার্ক করে পাঠাবেন।
চৌষট্টি জেলায় পাবে হোম ডেলিভারি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থাও আছে দেখেন। ওকে, চমৎকার। দেখেন আমরা এক এক করে দেখাচ্ছি দর্শক বন্ধুরা, অসাধারণ। তারপরে যেটা আছে একটু দেখি, সুজনি কাঁথা, একটু কাজটা দেখাই, দেখেন কত সুন্দর সুজনি কাঁথা, আরো সুন্দর।
এটা আসলো সুজনি কাঁথা ভাই, এটা আরো চমক। শুধু ফ্রন্ট সাইড দেখলে হবে না তো, ব্যাক সাইডের সৌন্দর্যটা দেখবেন না?
আচ্ছা, ও ব্যাক সাইডেও ইউজ করা যাবে, এই মানে বোথ সাইড ইউজ করতে পারবেন, আর বোঝার উপায় নাই দেখেন।
এই দেখেন তো, কোনটা বুঝবেন যে উল্টা ভাও কোনটা, বোঝার তো উপায় নাই। এবং দেখেন এই যে সাইডে দেখেন কত সুন্দর কুশি কাটা লেস করাও আছে, কুশি কাটা লেস করা, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়।
রাইট রাইট, কুশি কাঁথা লেস করা আছে, কালার টেকসই হবে তো ভাই? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
টাকা তো আগে দিতে হবে না ভাই, শুধু প্রোডাক্ট হাতে পাবে তারপরে হচ্ছে ডেলি টাকা, কাঁথা হাতে পেয়ে টাকা।
হুম, তারপর দেখেন কত সুন্দর কাজ করা টাকা। তারপর কালার আছে কয়টা দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখাচ্ছি দর্শক, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা আর নিতে চাচ্ছেন।
এইটারও দেখেন এই যে কালার পনেরোটা,
তো আমরা এক এক করে দেখে দিচ্ছি, অবশ্যই মার্ক করে পাঠাবেন দর্শক। দেখেন যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।
এই যে এটার নাম হচ্ছে লালন কাঁথা ভাই, লালন কাঁথা।
এটা কি মডেলের ভাইয়া? লালন কাঁথা। ও এটা তো ভাইরাল কাঁথা ভাই, এটা তো ভাইরাল কাঁথা।
প্রতিটা ডিজাইন কিন্তু ডাবল পার্ট জি ভাই, একদম গ্যারান্টি করা। এই যে দেখেন আমি কিন্তু এটা কালার দেখাচ্ছি ঠিক এইভাবে, এই দেখেন একটা দুইটা না, যদি কেউ বলে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে চায় সরাসরি দোকানে শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালার গুলো, ও পাইকারিও দিতে পারবেন চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলা ইনশাল্লাহ,
ওকে, এটা সাইজ কি হবে এগুলো ভাই?
মাত্র বারোশো টাকা। সাইজ একটাই, সাত ফিট বাই আট ফিট,
সাত ফিট বাই আট ফিট সাইজের হবে। ওকে, তো এই যে দেখেন লালন টু, ও অনেক সুন্দর ডিজাইন দেখেন, এই যে মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন লালন লালন টু মডেল, একদম সম্পূর্ণ হাতের কাজ।
লালন টু, পাইকারি দাম একদম গ্যারান্টি করা, মাত্র বারোশো টাকা, বারোশো টাকায়, বারোশো টাকা অরিজিনাল হাতের কাজ।
এই যে আরেকটা আছে দেখেন, এটা হচ্ছে বারোশো, এটা চাদর মাগুরা।
এইটার দামও বারোশো। চাদর মাগুরা, এটা চাদর হিসাবে খাটে বিছাবে, আবার মনে চাইলে গায়েও দিতে পারবে।
ও এই যে চাদরের মতো ডিজাইনটা করা, হ্যাঁ ওকে। তো কালার গুলো কিরকম পাবো?
কালার পাবেন সর্বনিম্ন দশটা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে হবে, কারণ যেহেতু হাতের কাজ সবসময় একরকম ম্যাচিং আসে না, উনিশ বিশ হইতেই পারে।
আচ্ছা ঠিক আছে, রাইট রাইট ওকে।
এটা হচ্ছে আপনার ভিআইপি চাদর মাগুরা, কাজের আরো ঘনত্ব, চোদ্দশো টাকা, আরো ঘন কাজ, অনলি চোদ্দশো টাকায়, চোদ্দশো।
ভিআইপি চাদর মাগুরা, আরে মানে আরো ঘন কাজের মধ্যে এটা। আচ্ছা, মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক। দেখেন
তারপরে যেটা, এটা হচ্ছে ভিআইপি সুজনি,
ভিআইপি সুদনি, এটা দেখেন কাজগুলো দেখ,
মাত্র চোদ্দশো টাকা। এই যে একটু কালার গুলো আমি জাস্ট কাছে থেকে দেখাই আপনাকে, এই দেখেন মিনিমাম দশ থেকে বারোটা কালার পাবেন।
এই যে কালার গুলো দেখেন দর্শক কত রাইট, চমৎকার।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে চৌষট্টি জেলায় পাবে হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, এরপরে যেটা আছে এটা মডেল
এটা হচ্ছে নতুন আসছে ভাই, একেবারে লেটেস্ট লাভ চেন,
এক দুই হাজার ছাব্বিশের কালেকশন কিন্তু চলে আসছে। দেখেন পঁচিশের লাস্টের দিকে, অসাধারণ।
মাত্র তেরোশো টাকায়,
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে রেড কাজ করা। ওকে, মাত্র কত ওটা?
তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। আরে দেখেন এই যে আরেকটা Nayanmoni one,
Nayanmoni one, Nayanmoni Katha কিন্তু ভাই খুব ভাইরাল একটা Katha ভাই, গ্যারান্টি করা, মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
রাইট রাইট, এটাও একটা ভাইরাল Katha, মাত্র পনেরোশো টাকা।
ভাই অনেক বাটপাররা কি করে জানেন, বলে চোদ্দশো নিরানব্বই টাকা, আটশো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা।
কালার আট দশটা হবে। হুম,
আরে ভাই একশো এক টাকা কি আপনি ফেরত দিব কোনোদিন?
ওই যে এটা হলো ধোকা, ধোকাবাজি করে।
ধোকাবাজি। আবার বলে কি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরাও hundred percent cash on delivery দিব।
একদম ভাইয়ারও ক্যাশ অন ডেলিভারি।
সঠিক তথ্য দিতে হবে, কারণ অনেকেই করে নাম্বার ভুল দেয়, ভুয়া মেসেজ করে,
আচ্ছা, আবার আবার নাম্বার ভুল দেয়, প্লাস কিন্তু আবার কাঁথাটা পাঠালে অনেকে রিসিভও করেন।
রিসিভ করে না। হ্যাঁ,
ঠিক আছে ভাইয়া যেহেতু একেবারে দেয়ালে পিঠ ঠেকানো একটা রেট দিচ্ছে, তো আপনারা কনফার্ম হয়ে অর্ডারটি করবেন।
নয়নমণি টু মাত্র ষোলোশো টাকায়।
এটা হচ্ছে নয়নমণি টু, দেখেন কত সুন্দর, অসাধারণ।
আর কেউ যদি, আমি আবারও বলছি, কেউ যদি প্রমাণ করতে পারে অরিজিনাল হাতের কাজ না, এক লক্ষ টাকা পুরস্কার দিব। যান, একদম সরাসরি শপে এসে আমাদের যে কোনো সময় আমাদের পাবে, বারো মাস।
ওকে, সম্পূর্ণ হাতের কাজ, বারো মাস ইউজ করতে পারবেন। ওকে,
এবং এই শীতের মধ্যে এই ধামাকা অফারে পাচ্ছেন
শীতে ধামাকা অফারে নকশি কাঁথাগুলো দেখ, নয়নমণি থ্রি মডেল এটা।
নয়নমণি থ্রি
ওকে, মাত্র ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নয়নমণি ফোর, অসাধারণ, ষোলোশো পঞ্চাশ টাকা।
নয়নমণি ফোর মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে,
বেলুন Katha
বেলুন Katha, এই যে দেখ
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, কালার হবে দশটা, দশটা কালার।
ষোলোশো পঞ্চাশ টাকা, দশটা কালার হবে বেলুন Katha. ওকে,
খেজুর পাতা ভাই, শীত আইছে, খেজুরের রসেরও দাম বেড়ে গেছে ভাই, তবে আমরা খেজুর পাতার দাম বাড়াবো না, সেই আগের দামই, পাইকারি রেট পনেরোশো টাকা।
এই যে খেজুরের রসের সাথে তাল মিলিয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে খেজুর পাতাটা দেখাই আপনাদেরকে জুম করে। ওকে,
এটা হচ্ছে কোট বকুল, কোট বকুল
কোট বকুল, অনেক সুন্দর এটা ভাই, এটা ঘন কাজের মধ্যে, হ্যাঁ প্রিমিয়াম কাজের মধ্যে।
একেবারে প্রিমিয়াম কাজ ভাই, মাত্র ষোলোশো টাকা।
ওকে,
হচ্ছে বাগান বিলাস,
বাগান বিলাস মডেল, ওই যে দেখেন কত সুন্দর।
বাগান বিলাস
প্রত্যেক কাঁথার সাইজ তো একই সবগুলো না, সাত ফিট
মাত্র পনেরোশো টাকায়। সাইজ একটাই, সাত ফিট বাই আট ফিট। এবং আরো কিছু ইউনিক আইটেম আছে, যেটা হলো আমাদের আড়ঙের কোয়ালিটি, সেগুলো আবার সাইজ বড় হবে।
সাইজ বড় হবে। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই একই ভিডিওর মধ্যে সব দেখাবো ইনশাল্লাহ।
এই যে দেখেন আরেকটা ভিআইপি বাগান বিলাস ভিআইপি, যেটা ও আঠারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
ভিআইপি বাগান বিলাস আঠারোশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে আপনার যারা বলে যে গ্রাম অঞ্চলে অনেক শীত, তাদের জন্য এই কাঁথাটা, যত শীত হোক ল্যাপ কম্বল আর লাগবে না, গ্যারান্টি।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, তাই, ওকে, চমৎকার।
মাত্র দুই হাজার টাকা জামালপুরের নকশি,
জামালপুরের নকশী কাঁথা,
মাত্র দুই হাজার টাকা। এবং এটার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই যে দেখেন ব্যাক সাইডটা প্লেন, যাদের অ্যালার্জির সমস্যা আছে, ডাস্টের সমস্যা আছে, যারা ল্যাপ কম্বল ব্যবহার করতে পারেন না, তাদের জন্য এই নকশি কাঁথাটি।
এই যে দেখ প্লেন, তাদের জন্য এই নকশী কাঁথা দেখেন। ওকে,
আর এই যে দেখেন জামালপুরের নকশির কত কালার এখানে, যারাই বলে পঞ্চাশ পিস, একশো পিস, দুইশো পিস, এই যে উপরে দেখেন অভাব নাই।
হুম হুম, এই যে দেখেন অভাব নাই, এই যে দেখেন বাইরে,
যদি কেউ পঞ্চাশ, একশো, দুইশো, পাঁচশো একসাথে নিতে চায় ইনশাল্লাহ চৌষট্টি জেলায় পাবে হোম ডেলিভারি।
সেটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। কেউ নিয়ে ব্যবসা করতে চাইলে কোনো ভাইরা, সেটাও কিন্তু আপনারা পারবেন এখান থেকে।
এই জামালপুরের নকশির ভিতরে এটা আর একটা নতুন ডিজাইন। যারা বলে যে ভাই এই নকশী কাথার যেটা একটা আধুনিকতা বা সৌন্দর্য বা নকশির যে একটা আকর্ষণ, সেটা এটার মধ্যে।
হুম, এই যে গ্রাম বাংলার, গ্রাম বাংলার দৃশ্যগুলা, খেজুর গাছ আছে, হাতি আছে, ঠিক আছে। তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যদি ঝুম করে দেখে, এই যে পয়লা বৈশাখের Katha ভাই, যেটাকে বলা চলে, কত সুন্দর, মাত্র দুই হাজার টাকায় এই অরিজিনাল নকশি কাজ করা ডিজাইন গুলা ফুটায় তুলছে দেখেন।
এই দেখেন, এ মাত্র দুই হাজার টাকায় ভাই, অনলি দুই হাজার টাকায়, গ্যারান্টি। এখন চলে আসলো ভাই সুন্দরী Katha ভাই, যেটাকে জামাই Katha সাধারণত সবাই বলে, মদিনা বয়েলের উপরে, মাত্র চব্বিশশো টাকা।
সুন্দরী Katha, জামাই Katha, ওরে দেখেন শীতে যখন জামাই বেড়াতে আসবে, জামাইকে কাঁথাটা দিবেন।
এই যে দেখেন এই প্রত্যেকটা কাঁথাই কিন্তু এই দেখছেন এই যে ডাবল, দুই লেয়ারের, এবং দুই পাশেই ব্যবহার করতে পারবে।
ওরে দুই, আচ্ছা বোথ সাইডেই কাজ করা আছে। ওকে,
এই নিয়ে আসলাম একদম খুব আকর্ষণীয় কিছু Katha আড়ঙের, আড়ঙের।
আরে দেখ আড়ঙের Katha, এবার এটার সাইজটা জানি কত বলছে?
এটা প্রায় আড়ঙের বড় একটা শোরুমে গেলে মিনিমাম চোদ্দ থেকে পনেরো হাজার টাকা দাম নিবে, আমরা দিতেছি অর্ধেক দামে, আট ফিট বাই নয় ফিট বাই,
রাইট, আচ্ছা সাইজটা জানি কি বলছেন? আড়ঙের আট ফিট বাই নয় ফিট। ওরে তিনজন অনায়াসে নিতে পারবে এটা, চারজনও নিতে পারবে।
তিনজন না ভাই চারজন,
ওকে চমৎকার।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
আড়ঙের পাঁচ হাজার পাঁচশো টাকা মাত্র, আড়ঙের নকশী কাঁথা।
গ্যারান্টি করা ভাই। তবে সরাসরি শোরুমে এসে নিলে সবচেয়ে বেস্ট হবে, দেখে শুনে বুঝে নিতে পারবে।
ও ও রে দেখ, অবশ্যই দেখেন কত সুন্দর, অসাধারণ। ওকে, এ রে রেশমি সুতার কাজ, একটু রাখেন কাজটা দেখাই দর্শক বন্ধুদের, যাতে বুঝতে পারে দর্শকরা।
যশোরের রেশমি সুতার কাজ ভাই, রেশমি সুতার,
দেখেন কত সুন্দর রেশমি সুতার দিয়ে কিন্তু তৈরি যশোরের চমৎকার একটি Katha দেখেন। তো এটা কত হবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন রেশমি সুতার কাজের যশোরের। ওকে,
এই যে আড়ঙের আর একটা ভাইরাল ডিজাইন,
এই যে আরেকটা ভাইরাল। ওকে দেখেন
এই দেখেন, এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু ভাই আট ফিট বাই নয় ফিট, আট ফিট বাই নয় ফিট।
আট ফিট বাই নয় ফিট। ওকে দেখেন কত সুন্দর দর্শক।
এইটার ভিতরে আরো বেশ কিছু আলাদা আলাদা ডিজাইনও আছে সাদার উপরে, যারা নিতে চাইবে দেখা যাচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে।
হুম হুম। আচ্ছা আমরা একটা করে দেখিয়ে দিয়ে আইডিয়া দিয়ে দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে?
জি, আর এটা প্রাইসটা বললাম না কিন্তু ভাই, বলবো একদম পানির দাম ভাই, সাত হাজার পাঁচশো টাকা যান, ষোলো হাজার টাকার Katha সাত হাজার পাঁচশো টাকা, অর্ধেকেরও কম।
যে আপনারা অবশ্যই, হ্যাঁ বলেন প্রাইসটা কত বলেন, পানির দাম দিয়ে দিবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, অর্ধেকেরও কম দামে, অর্ধেকেরও কমে। দেখেন দর্শক, ওরে দেখেন কত সুন্দর
এই যে দেখেন আড়ঙের আর একটা ভাইরাল ডিজাইন, যেটা সতেরো হাজার টাকা দাম আড়ঙের বড় শোরুমে গেলে।
আড়ঙের শোরুমে। ওকে সেটা আপনার,
আবার সাথে ফাইভ পার্সেন্ট ভ্যাটও নিব, একটা শপিং ব্যাগ দিব, তার টাকাটাও আপনার থেকে নিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, রাইট রাইট। আজকে আমরা কিন্তু একেবারে অর্ধেক দামে পাবো আট হাজার পাঁচশো মাত্র।
আর আট হাজার পাঁচশো টাকায় দিন ভাই, মাত্র আট হাজার পাঁচশো টাকা গ্যারান্টি, কালার ছয়টা, আসলে অবশ্যই দিব, চ্যালেঞ্জ করলাম।
ওর গ্যারান্টি দিয়ে দেখেন, দিবেন তো পরে ভাই, না আবার দাম বাড়িয়ে দিবেন পরে?
না না, এই জন্য তো সরাসরি শোরুম লোকেশন দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরাসরি শোরুম লোকেশনে চলে আসেন। দেখেন দর্শক বন্ধু,
যারা সরাসরি আমাদের কাছে এসে দেখে শুনে নিবে সবচেয়ে perfect. Dhaka New Market City Complex, Biswas বিলাসের দোতলায়, দোকান নাম্বার নয়, আড়ং কাথার মেলা।
আড়ং কাথার মেলা, স্ক্রিনের নাম্বার।
আর যারা সরাসরি আসতে না পারবে এই তিনটা নাম্বারে যোগাযোগ করলে এই হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবে,
আচ্ছা ঠিক আছে, যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট এসে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন।
কল দিলে পাবে
কারণ হচ্ছে এখানে কিন্তু নর্মাল নেটওয়ার্কটা থাকে না, মার্কেটটা অনেক বড়। ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে ভাইদের লোককে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
ইনশাল্লাহ।
তারপরে দেখে শুনে আপনার পছন্দের যে কাঁথাগুলো আছে এখান থেকে রিজনেবল প্রাইসে ডিসকাউন্টে নিতে পারবেন। এবং আমরা এক এক করে দেখিয়ে দিয়েছি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন কে কোনটা নিতে চাচ্ছেন। সারা বাংলাদেশে ঘরে বসে কেনাকাটা করতে পারবেন, একদম হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবে,
অ্যাডভান্স করতে হবে,
শুধু অনলি ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কারণ আমি পাঠাইলাম, যদি কেউ প্রতারণার শিকার হই আমি নিজেই।
আচ্ছা ঠিক আছে, তো এই বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। ধন্যবাদ।
চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবে ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া আমার দর্শকদের সাথে চমৎকার এই কথাগুলো শেয়ার করার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ।
আসসালামু আলাইকুম।